হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়েছি একটা ব্লগ ভিডিও। আমরা আজকে ঘুরতে যাব, ব্যবহার করব কে কোনটা। এটা এই জামাটা আমার মেয়ের, এই জামাটা আমার মেয়ে গায়ে দিয়ে চলে যাবে আজকে। আমরা একটু ঘুরতে বের হবো মেলায়। তার উপরে এই জ্যাকেট, কোট, সোয়েটার যেটাই বলেন সেটা পরবে। আমি পরবো এই যে চাদর, বোরকা আর আমার একটা হেজাব। আর আমার পিচ্চি বাবু, আমার কলেজের টুকরা সোনা, আমার জাদুটা পরবে এই যে তার গেঞ্জি সেট, গেঞ্জির সাথে জিন্স পরবে। আর শীত জন্য একটু হালকা পাতলা আমি হাতাওয়ালা গেঞ্জি পরাবো, জুতো টুতো তো থাকবেই। এই সিম্পলভাবে আমরা একটু সেজে গুজে বের হবো, বেশি করে করে সাজবো না। আপনারা দেখতেই থাকুন ভিডিওটা আমাদের সাথে। আপনাদের কোথায় যাই কি করি সব ভিডিওটা দেখবেন, পাশেই থাকেন। এই যে রেডি করিয়ে যাচ্ছে আমাদের কিউট বাবু। কোথায় যাবে তুমি? কি ব্যাপার, চলে এসছি আমরা মেলায়। দেখুন মেলায় কত ভিড়, কত মানুষ। মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস এসছে। হুম কত রকমের খেলনা। দুই বাপ বেটা খালি খেলনাগুলো দেখতেছে কোনটা নেওয়া যায়। আর মানুষের ভিড় খুব, এত ভিড়ে কি নেই আর কিনা নাই। দেখেন
হইয়া দে ওইটা না।
আকাশে উড়েছো কে, নিচে নামা একটু। একটা চশমা,
কালার আছে আপা, একটা দুইটা তিনটা কালার। আগে দেখেন, একটা দেখেন, কালার হইব তিনটা।
এই মেয়ে পালায় যাব। এই মাইয়া ধর হাতে, হ্যাঁ তুই
দেওয়া যাবো লাল কালার আপা। আগে দেখেন একই জিনিস তিনটা কালার। এই
একই কালার দেখে।
কত সুন্দর সুন্দর কসমেটিক।
চয়েস করেন আগে, চয়েস দামে দরে হইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আরে আসে চলে যাবো মামি।
এটা কয় মুঠি মাপ? এক মুঠি
এখানে অনেক মুখ লাগে, দাঁড়ান আমরা দেখতেছি।
নেন, চয়েস করেন আপনি, আমি সাইজ দিব।
এই যে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড গুলো, যা নিব তিরিশ টাকা পিস। তিরিশের কম নাই, এগুলো তিরিশ। দেখেন বন্ধুরা, এগুলো বলে তিরিশ, এই সামান্য গানটা করে বলে তিরিশ। এই যে অনেক সুন্দর সুন্দর গ্লাস আছে। তারপরে এই যে নারকেল কোরানি আছে।
শপিং করে যেতে পারবেন। আমরা খাবারের দোকানে অনেক সুন্দর সুন্দর খাবার, কিন্তু আমরা বাইরেকার স্ট্রিট ফুড নেই না। এই যে কত সুন্দর মাটির, এটা হচ্ছে কমলা, এটা ডালিম, কত সুন্দর মাটির আম, দেখি খেতে মন চায়, কত সুন্দর।
আমকো বরাম ডাকো ওরাম বেচ চালাইছি কোন মগা
এটা কি ফল? ও মাই গড, লিচুটা করে মোবাইলে অরিজিনাল লিচু দেখা যায়। কাঁঠাল, আতা ফল, এটা হচ্ছে ওই যে গোলাপ জামুন, কমলা। ও মাই গড, সবগুলো আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর। ওই চারটে প্যাকেট করে দিয়েন চাচা।
এটা না, ওইটা না।
না থাক, ওই চারটে নিয়ে আজকে, আর একদিন সামনে বছরের সাথে নেবো। এই যে এখানে খেলাধুলা করার সব জায়গা, খাওয়া দাওয়া, ফুচকা, জিলাপি। এই যে সবাই বসে আছে ওইখানে। ওই যে ফুচকার দোকান দেখা যাচ্ছে, কত ভিড়। এই যে এখন আমরা জুতোর দোকানে আসছি, এই জুতোগুলা সে নিতে চায়, তার পছন্দ হয়েছে। এই যে ছেলে মেয়ে নারী পুরুষ উভয়দের জুতো আছে, বাচ্চাদের জুতাও আছে, অনেক সুন্দর সুন্দর জুতোগুলো সুন্দর। থেকে আমরা কি কি নিয়ে আসলাম বাড়িতে আসার পর আপনাদের সেটা দেখার জন্য নিয়ে আপনাদের কাছে দেখেন, আমরা একটা ক্লিপের পাতা এনেছি। ক্লিপটাতে অনেক রকমের ক্লিপ আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর রকম কোথায় মোট কথা চোদ্দটা ক্লিপ আছে এখানে। ক্লিপগুলো কিন্তু অনেক সুন্দর, বড়দের এবং বাচ্চাদের, বড়রাও ব্যবহার করতে পারবে এই ক্লিপগুলো এবং বাচ্চারা এই ক্লিপগুলো ব্যবহার করতে পারবে। ক্লিপগুলো সুন্দর দেখেন। আরো আছে ক্লিপ, এই দেখেন দুইটা সুন্দর কিউট কিউট ক্লিপ, দেখলেই মন ভরে যায়, খুশিও হয়। এটা রাখো, ধরো না তুমি। আমি আনছি গৃহস্থী কাজের জন্য একটা হাতা আনছি, আর একটা হচ্ছে গ্রেটার আনছি। এটার নাম কি রে? এরকম সেটা আমার ছেলে মারামারি বাড়াবাড়ি করি এক নষ্ট করে ফেলছে, এই জন্য আমি আরেকটা কিনছি। আর দুটো স্পেচুলা আনছি, এই হালকা পাতলার মধ্যে দুটো স্পেচুলা।
একটা নারকেল কুড়া নিয়ে আনছি। তারপরে আর কয়েকটা কিউট কিউট দেখেন আমরা লিচু আনছি, লিচুর মরশুম হয় নাই, তাও লিচু আনছি খাওয়ার জন্য। পাকা পেঁপে কিনছি, ডাবও কিনছি। এই যে ডাবটা দেখেন একদম অরিজিনাল ডাবের মতো, পাকা আম, আর একটা আছে কামরাঙ্গা। এই যে পাঁচটা ফল কিনছি আমরা। বলেন তো এগুলো কিসের ফল? এগুলো হচ্ছে মাটির ফল। কিউট, আমার খুবই পছন্দ হয়েছে। এখন দেখি আমি ক্লিপের পাতাটা আপনার খুলে দেখাচ্ছি, ক্লিপগুলো কত সুন্দর। এই দেখেন এক্স, এটা বাচ্চারা বড়রা মাথায় দিয়ে বেনির উপরে দিলে বা ঝুঁটি করে ঝুঁটির কাছে দিলে অনেক সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই যে আরেকটা দেখেন, দেখেই ভালো লাগে। আমাদের এই খরচগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এই ক্লিপের পাতাটা, গোটা ক্লিপের পাতাটাই আমার কিনতে লাগছে শুধুমাত্র একশো টাকা। একশো টাকায় এত সুন্দর ক্লিপের পাতা কে ছেড়ে আসে। আর এটা আমি কিনছি একশো বিশ টাকা দিয়ে। আর এই যে মাটির ফলগুলো কিনতে পাওয়া গেছে বিশ টাকা করে, সবগুলো ফলই পার পিস দশ টাকা করে নিছে। আর এই ক্লিপগুলো পার পিস তিরিশ টাকা। আর দুটো ক্লিপ ছিল যে, সে দুটো ক্লিপ কই? এখন আরও দুটো ক্লিপ আছে, এই যে দেখেন সুন্দর দুটো ক্লিপ। এখন আপনারা মনে মনে বলবেন যে শুধু ক্লিপের সমাহার, অন্য কিছু আনে নাই। হ্যাঁ, রবার ব্যান্ড অথবা কাঁকড়া ব্যান্ডগুলো আছে, ওগুলো আমার পছন্দ হয়নি বেশি, এই জন্য আমি নিয়ে নাই, এগুলো পছন্দ হয়েছে। আর একটা কিনেছি আমার বাবার একটা গাড়ি কিনেছি। এই ক্লিপগুলো কিন্তু জোড়া তিরিশ টাকা। আর এই যে আমার বাবার জন্য দুটো গাড়ি কিনছি, আমার দেখতেই দেয় না, ধরতেই দেয় না। গাড়ি দুইটা সুন্দর কিন্তু, অনেক কিউট, ভালো লাগছে আমার গাড়ি। এটা এই প্রত্যেকটা গাড়ি বেশি দাম না, আমি হালকা পাতলার মধ্যে নিছি, ষাট টাকা করে দাম। এটাও ষাট টাকা, ওটাও ষাট টাকা। ও ছোটো মানুষ বোঝে না, সব ভেঙে ফেলে, এই জন্য আমরা এই দামের মধ্যেই নিছি। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন।